এইটা খুব সুন্দর করেছে। আমি 6 মাসের বাচ্চাকে নিয়ে এখানে 3 ঘন্টা লাইন দিয়ে দেখছি, খুব সুন্দর হয়েছে। সজলদা টু মাচ।
পুজো বন্ধ করতে পারবে না, এ সবাই পাবলিক আছে, জনগণ সঙ্গে আছে, পুজো বন্ধ করতে পারবে না।
এইরকম মর্মান্তিক ঘটনা যে দেখিয়েছে না, খুব আমরা আনন্দ পেয়েছি। অনেক কষ্ট করে দূর থেকে আসছি।
এখানে যে পাপটা হচ্ছে সেই পাপের জন্য ভোলানাথ কোথাও শিবতাণ্ডব করেছে। তো এই শিবতাণ্ডব আমার কোথাও মনে হয়েছে যেন এর জন্য দায়ী স্বয়ং মমতা ব্যানার্জি।
সজলদাকে বিশেষ ধন্যবাদ, সজলদাকে বিশেষ ধন্যবাদ, খুব ভালো হয়েছে।
সন্তোষ মিত্র স্কোয়ারে ষষ্ঠী পুজো করার চেষ্টা অনেক বড় বড় মন্ত্রী সান্ত্রী করছেন তাদের লোকজনদের নিয়ে, কিন্তু আমি বলছি আবার যে আসল শেষ কথা বলবে মানুষ। পুজো বন্ধ করার কোনো উদ্দেশ্য থাকলে সবার আগে মানুষ রুখে দাঁড়াবে, আমাদের কিছু করার আগেই।
দেখুন, প্রথম কথা যে সন্তোষ মিত্র স্কোয়ারের অপারেশন সিঁদুর মানুষের নজর কেড়েছে, আনন্দিত। ধন্যবাদ সজল ঘোষকে এবং সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো কমিটিকে, কারণ ওই অডিও ভিজুয়ালটি বানাবার দায়িত্ব আমাকে দেওয়া হয়েছিল এবং তার সঙ্গে অরিত্র দত্তবণিককে। আপনারা অনেকেই জানেন যে অডিও ভিজুয়ালে আমি বানাই, আমি লিখি, এবং অরিত্র দত্তবণিকও তিনি নিরপেক্ষ, কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িয়ে নেই। তিনি অভিনয় ছাড়াও ক্যামেরার পিছন দিকে নেপথ্যের কাজে দারুণ পারদর্শী মানুষ। তো আমি ধন্যবাদ জানাবো পূজা কমিটিকে এবং সজল ঘোষকে, যে কাজ দেখে মানুষ এত আনন্দ পাচ্ছেন, সন্তোষ মিত্র স্কোয়ারে যাচ্ছেন, তাদের লোম খাড়া হয়ে যাচ্ছে।
আপনার গাড়ি বাড়ি চলবে। কেউ দৌড়াবে না, ভিআইপি নিয়ে যাওয়ার থেকে।
বারণ করছি, খেলবেন না।
দৌড়াবেন।
দেখুন, প্রথম কথা যে সন্তোষ মিত্র স্কোয়ারের অপারেশন সিঁদুর মানুষের নজর কেড়েছে, আনন্দিত। ধন্যবাদ সজল ঘোষকে এবং সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো কমিটিকে, কারণ ওই অডিও ভিজুয়ালটি বানাবার দায়িত্ব আমাকে দেওয়া হয়েছিল এবং তার সঙ্গে অরিত্র দত্তবণিককে। আপনারা অনেকেই জানেন যে অডিও ভিজুয়ালে আমি বানাই, আমি লিখি এবং অরিত্র দত্তবণিক তিনি নিরপেক্ষ, কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িয়ে নেই। তিনি অভিনয় ছাড়াও ক্যামেরার পিছন দিকে নেপথ্যের কাজে দারুণ পারদর্শী মানুষ। তো আমি ধন্যবাদ জানাবো পূজা কমিটিকে এবং সজল ঘোষকে, যে কাজ দেখে মানুষ এত আনন্দ পাচ্ছেন, সন্তোষ মিত্র স্কোয়ারে যাচ্ছেন, তাদের লোম খাড়া হয়ে যাচ্ছে যে কোন ঘটনা ঘটেছিল। এটা আমার দেশের ঘটনা। শাঁখা সিঁদুর দেখে মোছা হয়েছিল, তাই এই শাঁখা সিঁদুরের দিব্যি খেয়ে আমাদের হিন্দু মা বোনেরা, মায়েরা, ঠাকুমারা, তাদের পরিবারের লোকেরা যে মা দুর্গাকে দেখতে যাচ্ছেন, নিজের শাঁখা সিঁদুর বাঁচাবার শক্তি যার থেকে পান, কারণ মা দুর্গা শুধুমাত্র কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী এই চারজন তাদের সন্তানকে নিয়ে আসেন না, আসেন আমাদের সন্তানের সঙ্গে দেখা করতে। আর মা শুধুমাত্র স্মিত মুখে আসেন না, প্রতিবাদী চেহারা নিয়ে আসেন যে প্রতিবাদ করতে না জানলে আমার এই সিঁদুরের যে দিব্যি, সেই দিব্যিতে এই সমাজের অসুররা তারা শেষ করে দেবে আমাদের সন্তানদের। তাই কোথায় মা পূজিত হন, তার সঙ্গে প্রতিবাদী স্বরূপা হয়েও আসেন। তো সেই সিঁদুরকেই যোগাযোগ রাখতে সন্তোষ মিত্র স্কোয়ার এই থিম করেছে। আর আমাদেরই বিজয়ের সময় সিঁদুর খেলা হয়, তাই সিঁদুরের দামটাকে সম্মান দেওয়ার জন্য এই আয়োজন সন্তোষ মিত্র স্কোয়ারের। তাদের ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমি এবং অরিত্র দত্তবণিক। এই পাহাড় প্রমাণ কঠিন কাজের দায়িত্ব সজল ঘোষ এবং সন্তোষ মিত্র স্কোয়ারের মানুষজন, উদ্যোক্তারা আমায় দিয়েছিলেন এবং আমাদের কাজ মানুষজনের ভালো লাগছে, আমরা আনন্দিত।
না না, বাধা অসহযোগিতা তো ছিল, আছে, থাকবে। এই সরকার পুলিশ এবং প্রশাসনকে সেইভাবেই ব্যবহার করে, এটা সবাই জানে, এক্ষেত্রে নয় সর্বক্ষেত্রে। তথাপি আমরা ভারতীয় এবং ভারতবর্ষের বুকে 22শে এপ্রিল যে ঘটনা ঘটে গেছে, আমরা আমাদের বাংলা তথা ভারতীয় বিভিন্ন প্রদেশের যারা পর্যটক পহেলগামে গেছিল, পাটুলির গেছিল, বেহালার গেছিল, সপরিবারে বাচ্চাদের নিয়ে স্বামী স্ত্রী সব বেড়াতে, সেখানে নিরীহ পর্যটকদের ওপর যেভাবে পাকিস্তানি জঙ্গিরা হামলা করলো এবং তাদের ধর্ম দেখে, সিঁদুর শাখা রুলি দেখে যেভাবে তাদেরকে নির্বিচারে গুলি করে 26 জনকে হত্যা করলো, এর কোনো তুলনা কোনো নৃশংসতার সঙ্গে হয় না। এবং বলল মারার পর, তোমরা মোদিকে গিয়ে বলো। মোদিজি ভারতবর্ষের অত্যন্ত বলিষ্ঠ নেতা, প্রধানমন্ত্রী, 140 কোটি ভারতবর্ষের সুযোগ্য প্রধানমন্ত্রী। বেশ কিছুদিন তিনি শোকের আবহে ছিলেন, স্বাভাবিক, কারণ ভারতবর্ষের 140 কোটি মানুষই তার পরিবার, তার তো অন্য কোনো পরিবার নেই। তো সুতরাং তারপরে সেই সময় তো নিন্দুকেরা, ভারতবর্ষের সবসময় রাষ্ট্র বিরোধী শক্তি, ভারত বিরোধী শক্তি, দেশ বিরোধী শক্তি কাজ করেছে ভারতীয় হয়েও, তো তখনও নিন্দা চর্চা করেছিল। তারপরে যখন 100 কিলোমিটার বা তার বেশি ঢুকে ঢুকে ভারতীয় সেনারা, বিশেষ করে বায়ুসেনা, স্থল সেনা, নৌসেনা সকলেই যে বীরত্বের পরিচয় দিয়েছে, তারও কিন্তু কোনো তুলনা পৃথিবীতে নেই।
বারবার পুলিশ প্রশাসনের কাছ থেকে বিভিন্ন রকমের চিঠি চাপাটি আমাদেরকে নিমন্ত্রণ পত্র, আমন্ত্রণ পত্র পাঠানো হয়, আমাদের সাধারণ সম্পাদক বলেন প্রেমপত্র। কিন্তু আমরা চেষ্টা করেছি যে আইন এবং বিধিসম্মতভাবে যাতে যারা দেখতে আসছেন তাদের নিরাপত্তার কথা মাথায় রেখে পূজা অ্যারেঞ্জ করে যায়, সেটা আমরা করেছি। কিন্তু যদি প্রশাসন না চায় যে মানুষ আসুক, তাহলে সে ব্যাপারটা সম্পূর্ণ তাদের। আমরা সেই জায়গাটা খেয়াল রেখেছি যাতে আমাদের নিজেদের নিরাপত্তা ব্যবস্থা এবং আমাদের ভলেন্টিয়াররা যাতে প্রপারলি তাদেরকে প্রতিমা দর্শন করাতে পারেন। আর দেখুন, ভালো জিনিস হলে মানুষের মনকে ছুলে তো ভিড় হবেই, সেটাই উদ্দেশ্য যে কোনো পুজো কমিটির। আমাদেরও শুধু প্যান্ডেল খুলতে হয়নি, বিভিন্ন জায়গায় আমাদের এক্সিট খুলতে হয়েছে, এন্ট্রি গেট খুলতে হয়েছে, বিজ্ঞাপনের বিভিন্ন গেট যেগুলো আমরা আগে দেখিয়ে নিয়ম মেনে করেছিলাম সেগুলো খুলে দিতে হয়েছে। কিন্তু যাই হোক, কিন্তু আমরা থেমে থাকিনি, আমরা চেষ্টা করেছি এবং বারবার বলেছি আমরা সহযোগিতা করব মানুষের স্বার্থে, কোনো রাজনৈতিক স্বার্থে নয়। আমরা সেটা করেছি এবং আমরা বিশ্বাস করি যে আমাদের এইভাবে আটকানো যাবে না। এখনো ষষ্ঠী আসেনি, তার আগে সন্তোষ মিত্র স্কোয়ারে ষষ্ঠী পুজো করার চেষ্টা অনেক বড় বড় মন্ত্রী সান্ত্রী করছেন তাদের লোকজনদের নিয়ে। কিন্তু আমি বলছি আবার যে আসল শেষ কথা বলবে মানুষ। পুজো বন্ধ করার কোনো উদ্দেশ্য থাকলে সবার আগে মানুষ রুখে দাঁড়াবে, আমাদের কিছু করার আগেই।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি
ভারত মাতা কি,
ভারত মাতা। এইটা খুব সুন্দর করেছে। আমি 6 মাসের বাচ্চাকে নিয়ে এখানে 3 ঘন্টা লাইন দিয়ে দেখছি, খুব সুন্দর হয়েছে। সজলদা টু মাচ। এটা তো সজলদার ভাবনা চিন্তাকে আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি, যেটা হচ্ছে বাস্তবে সেটাই তুলে ধরছে। অনেক অনেক ধন্যবাদ যে সত্য ঘটনাগুলোকে তুলে ধরার জন্য।
যত বাধা আসুক সজলদা আছে, সেই বাধা কাটিয়ে সজলদা অবশ্যই উঠবে। সজলদা আমাদের কাছে, আমাদের সমগ্র পশ্চিমবঙ্গবাসীর কাছে এই যে থিমটা নিয়ে এসছে, এই থিমটার মাধ্যমে সমগ্র পশ্চিমবঙ্গবাসীর জাতীয়তাবাদকে তুলে ধরেছে। তাই সজলদাকেও অনেক অনেক অভিনন্দন। সজলদা আমাদের গর্ব। সজলদা যত পুলিশি বাধা আসুক, সজলদা সেই বাধা কাটিয়ে আমরাও সজলদার পাশে আছি, সজলদার পাশে আমরাও আছি প্রশাসনের বিরুদ্ধে লড়ার জন্য। ভারত মাতা কি জয়। আমাদের পশ্চিমবঙ্গবাসীর কাছে এটা অনেক গর্বের বিষয়, কারণ আমাদের রাজ্যের যা অবস্থা বর্তমানে, সেই হিসাবে আমরা আজকের একটা জাতীয়তাবাদকে আমাদের মনের মধ্যে তুলে ধরতে পারছি, কারণ এটা খুব দরকার ছিল। সেই কারণে বলছি প্রধানমন্ত্রীর কাছে আমাদের অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি, উনি আমাদের গর্ব। আর বর্তমানে ভারতবর্ষকে রক্ষা করার মতো ওনারই ক্ষমতা আছে। আমাদের রাজ্যে সরকার যে সরকার চলছে, সে সরকার, আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, আজকের কয়েক বছর ধরে কোথাও গিয়ে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে, কয়েক বছর ধরে পিতৃপক্ষের অবসান না হতে হতে দেবীপক্ষের সূচনা হওয়ার আগে উদ্বোধন করছে। কোথাও ভোলানাথ রুষ্ট, শিব তাণ্ডব শুধুমাত্র কলকাতা বেসিসে শিব তাণ্ডব হয়েছে, যেন মা আসার আগে শিব তাণ্ডব করেছে ভোলানাথ, শিব তাণ্ডব করেছে শুধুমাত্র কলকাতা বেসিসে বৃষ্টিটা হয়েছে। পশ্চিমবঙ্গের তো আরো অনেক জেলা আছে, সেখানে কিন্তু শিব তাণ্ডব হয়নি। এখানে যে পাপটা হচ্ছে, সেই পাপের জন্য ভোলানাথ কোথাও শিব তাণ্ডব করেছে। তো এই শিব তাণ্ডব আমার কোথাও মনে হয়েছে যেন এর জন্য দায়ী স্বয়ং মমতা ব্যানার্জি।
পুজো বন্ধ করতে পারবে না, এ সবাই সাথে পাবলিক আছে, জনগণ সঙ্গে আছে, পুজো বন্ধ করতে পারবে না।
অনেক কষ্ট করে সেই লড়াই থেকে আসছি। হ্যাঁ, এই যুদ্ধটা দেখার জন্য এরা বাস্তব তুলেছে, খুব খুশি হয়েছি আমরা। হ্যাঁ, খুব ভালো লেগেছে, মানে খুব ভালো। এইরকম মর্মান্তিক ঘটনা যে দেখিয়েছে না, খুব আমরা আনন্দ পেয়েছি। অনেক কষ্ট করে দূর থেকে আসছি।
ওর জবাব মোদি তো দিয়ে দিয়েছে, ভালো করে জবাব দিয়ে দিয়েছে, ওকে শিক্ষা দিয়ে দিয়েছে কি তুই ভারতকে ছুবি তো তোর কি অবস্থা হবে। তো খুব ভালো জবাব দিয়ে দিল।
কি বলবো, দেখে মানে একদিকে মানে হয়েছে ভালো লাগছে, কিন্তু এটা তো সত্য ঘটনা, দেখে কষ্ট হচ্ছে। মানে এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে যারা ছিল তাদের যে মানে মনটা কি হচ্ছিল সেটা মানে সামনে থেকে আমরা দেখতে পেলাম।
খুব ভালো লেগেছে, এরকম দেখতে পাবো বলে আমরা ভাবিনি কোনোদিন। একমাত্র এই কলেজ স্কোয়ার ছিল বলে আমরা আজকে দেখতে পাচ্ছি এরকম একটা সিন, যেটা কাশ্মীরে হয়েছে সাধারণ মানুষ এটা দেখতে পেতো না, আজকে সাধারণ মানুষের জন্য এটা নিয়ে এসছে, খুব সুন্দর হয়েছে।
খুব ভালো, খুব ভালো, ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো লাগলো, খুব ভালো হয়েছে,
খুব ভালো, খুব ভালো, দারুণ, দারুণ।
সত্যি সত্য ঘটনা, যা সত্যি হয়েছে সেটাই হয়ে দেখাচ্ছে, সেটা আমরা দেখেছি, আমরা যা সত্যি সেটাই হয়েছে। খুব ভালো, খুব ভালো। সজলদাকে বিশেষ ধন্যবাদ, সজলদাকে বিশেষ ধন্যবাদ, খুব ভালো হয়েছে।
আমরা হুগলি চুঁচুড়া থেকে আসছি। দারুণ দারুণ, মানে বৃষ্টির মধ্যেও সেরকম বৃষ্টি আজকে পাইনি, তবে দারুণ হয়েছে, খুব সুন্দর। একটা ঠাকুর দেখেই মানে মন ভরার মতন।
সন্তোষ মিত্র স্কোয়ার যুগ যুগ জিও, ভারত মাতা কি জয়।
চিকিৎসা করতে একটি ইঞ্জেকশনের দাম এখন কমে হচ্ছে 9 কোটি টাকা। না, অবাক হবেন না, মজার বিষয় হচ্ছে মানুষের অনুদান পেয়ে একটি বাচ্চা অলরেডি ইঞ্জেকশনটা তার শরীরে নিতে পেরেছে, একজন বাচ্চা বেঁচেছে অলরেডি। এরকম এক বাচ্চার মা এবং হতভাগ্য বাবা ঠিক আপনাদের পেছন দিকটাতেই আছেন। আমি অনুরোধ করব, এই চলতে চলতে মা দুর্গাকে দক্ষিণা দেন, তাতে মা দুর্গা আপনাকে আশীর্বাদ দেবেন কি দেবেন না আমি জানি, কিন্তু এই বাচ্চাটার পাশে দাঁড়ালে মা আপনাদের আশীর্বাদ করতে বাধ্য। তাই আমি অনুরোধ করব যে আপনারা, আমরা দুটি বাচ্চার জন্য আপনাদের কাছে আবেদন করছি পুজো কমিটির পক্ষ থেকে, তাদেরকে আপনারা সহযোগিতা করুন। আর আমি সিভিক ভলেন্টিয়ারদের কাছে অনুরোধ করব ওদের জায়গাটা গার্ড না করতে। দুটি বাচ্চার জন্য, একটি বাচ্চার নাম অদ্রিতি মণ্ডল এবং আরেকজন ঋত্বিকা দাস। আমি আপনাদের কাছে আবেদন করব, এই দুটি বাচ্চা আপনারা পাশে দাঁড়ান, আপনাদের যথাসামান্য আপনারা তাদের হাতে সহযোগিতা করুন। আমার বিশ্বাস দুর্গাপুজোয় অঞ্জলির সঙ্গে দক্ষিণা দিলে মা আপনাকে আশীর্বাদ করতেও পারেন, নাও করতে পারেন, কিন্তু এই বাচ্চা দুটোর পাশে দাঁড়ালে মা আপনাকে আশীর্বাদ করতে বাধ্য। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, এই পুজোয় সকলে হাসবে, আগামী পুজোয় ওই দুটো শিশু যাতে তারা হাসতে পারে, তারা আমাদের মধ্যে থাকতে পারে, তার জন্য আমরা আপনাদের কাছে আবেদন করছি, দয়া করে এই শিশুগুলোর পাশে দাঁড়ান।